Facebook থাকি যদি ফ্রিতে যদি ভিডিও দেখিয়া টেকা ইনকাম করা যায়, তে কে টেকা ইনকাম করতা চাইতা নায়, সবেউ চাইবা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাঝে আমি এক্সপ্লেন করমু যে কেমনে ফেসবুকর মানে মনিটাইজেশন ছাড়া ভিডিও থাকি টেকা ইনকাম করা যায়। আজকের ভিডিওর মাঝে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবো ন্যাচারাল সাউন্ড, আর ভিডিওর মাঝে আসলে দেখার কোনো কিচ্ছু নাই, জাস্ট খালি আমি প্রসেসগুলা এক্সপ্লেন করমু যে মনিটাইজেশন ছাড়া কেমনে আপনার সাধারণ প্রোফাইল থাকিয়া ফেসবুকে বর্তমানে যে সুযোগ সুবিধা দিছে ওগুলা থাকি কেমনে টেকা ইনকাম করার পথ কানেক্ট করা যায় ফেসবুকর লগে, আপনে কেমনে টেকা ইনকাম করতা পারবা একবারে সাধারণ একটা প্রোফাইল থাকিয়া। তো প্রথমে আপনার প্রোফাইলও ঢুকবা, নর্মালি আপনে আপনার প্রোফাইলও ঢুকবা। ঢুকার পরে আপনার প্রোফাইলও দেখবানে নর্মালি এড স্টোরি, তারপরে বিভিন্ন কথা কথা দেখাইব। প্রোফাইলও ঢুকার বাদে দেখবানে ডাইন সাইডে অন তিনটা ডট আছে, আপনারা দেখতা পাররা সি ড্যাশবোর্ডর ডাইন দিকে তিনটা ডট আছে। ও ডটর মাঝে আপনারা তিনটা ডটও ক্লিক করবা। ক্লিক করলে বিভিন্ন ধরনের বিভিন্ন ওখানে অপশন আইন দেখাইব। একটু নিচের দিকে দেখবা টার্ন অন প্রফেশনাল মোড। আমার এখানে টার্ন অফ দেখার, কারণ আমারটা অন করা, এর লাগি টার্ন অফ দেখার। আপনারা প্রফেশনাল মোডটা অন করি লাইবা প্রথমেও। তো অন করার পরে আপনারা ওলা সি ড্যাশবোর্ড দেখাইব। আপনার প্রোফাইলও ঢোকার পরে সি ড্যাশবোর্ড দেখাইব। তারপরে প্রোফাইলও গিয়া উপরে দিও দেখা মেনুর ঠিক ডাইন দিকে অন সেটিংসর একটা অপশন আছে, সেটিংসর একটা চিহ্ন আছে। সেটিংসর চিহ্নত আপনারা ক্লিক করবা। ক্লিক করলে আপনারা ওলা একটা ইন্টারফেস দেখাইব। একটু নিচের দিকে স্ক্রল করিয়া আইবা, প্রেফারেন্সও অন দেখবানে, প্রেফারেন্সর একবারে নিচর option ads in content you create নামে একটা অপশন আছে। প্রফেশনাল মোড ওপেন করার পরেও আপনার এটা হইব, আর নাইলে হইতো না। Show ads on my videos, show ads on my videos ও অপশনটা আপনারা চালু করে দিবা। যদি বন্ধ করা থাকে ওটা অন করে দিবা। অন করিয়া এখান থাকিয়া ব্যাক করিয়া আইবা। ব্যাক করিয়া ইয়া আপনারা ঢুকবা প্রফেশনাল ড্যাশবোর্ডও ঢুকবা। প্রফেশনাল ড্যাশবোর্ড প্রফেশনাল মোডও আপনি যদি অন করেন তার বাদে দেখাইব, এর আগে দেখাইতো না। তো এখানেও প্রফেশনাল ড্যাশবোর্ডও ঢুকলে আপনার ভিডিওর সব কিছু দেখাইব আর কি, হোম, ইনসাইট, ক্রিয়েশন, এঙ্গেজমেন্ট ওগুলো দেখাইব। আপনারা হোমও ক্লিক করবা। হোমও ক্লিক করলে তখন আপনারা রিচ, তারপরে সব কিছু তা দেখাইব আর কি। নিচে দেখো সি মোর ইনসাইট নামে একটা অপশন আছে, ওখানেও ক্লিক করলে আপনার ভিডিও টিডিওগুলা সব দেখাইব আর কি। এখানেও যা কিছু আছে সব দেখাইব, ইনসাইটর মানে রিচ কত, কতটা কন্টেন্ট পাবলিশ করছেন ওগুলা। যেসা একটাতে ক্লিক করবো আপনারা, হোমও গিয়া যেসা একটাতে ক্লিক করবা, ভিডিওত বা মানে প্রফেশনাল মোড চালু করা অবস্থায় যে ভিডিওগুলা আপলোড দিছইন ওগুলা দেখাইবা, নাইলে দেখাইতো নায়। তো যাইবা ভিডিওত, ভিডিওত গিয়া ওটা একটা ভিডিও, যে কোনো একটা ভিডিওত আপনি ক্লিক করবা। আবার কইরাম, প্রফেশনাল মোড চালু করা অবস্থায় যদি ভিডিও আপলোড দেন, দেন দেখাইবা, নাইলে দেখাইতো নায়। একটা ভিডিও ওপেন করবা, ওপেন করার পরে দেখবা নে অনো আর্নিংও নিচে সেটিংস আছে। ও সেটিংসও গেলে আপনারা অ্যাডস অন ভিডিও অপশন দেখাইব বন্ধ করা, ওগু আপনারা খুলিয়া দিলাইবা, ওটা ওপেন করি লাইলে তখন আপনার ভিডিওর মাঝে অ্যাড আওয়া শুরু হয়ে যাব মনিটাইজেশন ছাড়া। দেখুকা, আমি প্রতিটা ভিডিওত সেটিংসও গিয়া ও চেক করলাম। যদি আপনার পাঁচটা ভিডিও যদি আপনি আপলোড করিয়া তখন তে পাঁচটা ভিডিও চেক করবা যে আর্নিংও নিচে সেটিং আছে, সেটিংসও গিয়া আপনি এটা চালু করা আছে কি না। রিলসও আবার এগু দিত না, এখনও পর্যন্ত Facebook এ রিলসও এটা দিছে না, তারা অনলি ইনভাইট অনলিত রাখি দিছে আর কি। যদি আপনি বেশি রিল যদি আপনি আপলোড করেন বা যদি ভিউজ হয়, দেন তারা আপনারা ইনভাইট করব। ওকা রিলসও কিন্তু এই অপশনও নাই, সেটিংস দিয়া যে আর্নিংয়ের অপশনস এগুলা নাই কেন। আমি দেখাইলাম মনিটাইজেশন ছাড়া আমার কেমনে হইল। ওই দেখোকা, ইনসাইটও দেখার বাদ বাকি সপ্তাহ ওলা ইন্ডিভিজুয়ালি একটা একটা করিয়া ভিডিও চেক করবা, সেটিংসও গিয়া ওপেন করিয়া দিবা, তো ভিডিও আওয়া শুরু হয়ে যাব। ক্রিয়েশন, এঙ্গেজমেন্ট, তারপরে মনিটাইজেশন দেখোকা, মনিটাইজেশনও আমার ইন স্ট্রিম এড যেটা আছে কি এখনও ইন রিভিউ দেখার, মানে আমার মনিটাইজেশন এখনও চালু হয়েছে না। মনিটাইজেশন চালু হওয়ার লাগিয়া 60,000 মিনিট, 5,000 ফলোয়ার এগুলা লাগে। আমার এগুলো দেখার your application is being reviewed, মানে এখনও পর্যন্ত আমার এটা চালু হয়েছে না, কিন্তু আমার ভিডিওর মাঝে অ্যাড হওয়া শুরু হয়ে গেছে। আগর যে ভিডিওগুলো দেখাইছি এগুলোতে অ্যাড হওয়া শুরু হয়ে গেছে আমি ও সেটিংসটা চালু করার কারণে। আপনারা ভিডিওটা শেয়ার করবা, আপনারা দেখিয়া আপনারা ওগুলা করবা, কারণ Facebook থাকি যদি এক টাকাও, টাকাটা আসলে মেইন বিষয় না যে কত টাকা রুজি করলা বা আইলো, কিন্তু Facebook এর লগে কানেক্ট থাকিয়া Facebook থাকি যদি আইজ হয়তো বা 1 টাকা আইব, অথবা আরও 2 বছর বাদে হয়তো বা বিশাল বড় একটা অ্যামাউন্ট হয়ে যেতে পারে। শেয়ার করবা সবর লগে, ফ্রেন্ড বন্ধু বান্ধব যারা আছেন সবর লগে শেয়ার করবা, কারণ টাকাগুলা Facebook এ তারারে দিত, আপনি দিতা না। একটু কাইন্ডলি সবে শেয়ার করবা। আর আমার টাকাগুলা আওয়া যদি শুরু হয়ে যায় তাহলে একবারে প্রুফ সহ আপনারা আমি দেখাইমু যে আসলেও আমি যে আজকে মেথডটা কইলাম এটা ঠিক আছে কি না। আসসালামু আলাইকুম।